হচ্ছে বৃষ্টি, দেখো আজ এই সময় হচ্ছে বৃষ্টি, তো আজ থেকেই, তো এখন থেকেই আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে শুক্রবার, তো ফ্রাইডে মানেই তো বাড়িতে তো নিরামিষ রান্না বান্না হচ্ছে। দেখো ঝমঝমিয়ে হচ্ছে বৃষ্টি বৃষ্টি। আর মা এখন বানাচ্ছে দুপুরের জন্য রান্না বান্না। চলো দুপুরে আজকে কি রান্না বান্না হচ্ছে তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো এখানে দেখছি মা ফার্স্টে এখানে কি কি বাটছো?
আদা, জিরে, মৌরি, সর্ষে, রাঁধুনি।
হ্যাঁ আচ্ছা, এগুলো ভালো করে বেটে নিচ্ছে। কলমি শাক ভাজা হচ্ছে, কালকে একাটি হয়ে গেছে, আজকে একাটি হচ্ছে। আর এখানে হচ্ছে আলু ভাজা, তার সঙ্গে দুটো পটল ভাজা হচ্ছে।
দুটো না একটা।
আচ্ছা, একটা পটল ভাজা হচ্ছে।
এখানে আলু,
আর এখানে ভাত হচ্ছে, আর আলু সেদ্ধটাও এতে দেওয়া আছে, মানে আলু সেদ্ধ হবে সেই জন্য।
আলু সেদ্ধ দিয়েছি। আর এই করলা আলু সেদ্ধ ভালো লাগে।
আর ভাতের সঙ্গে করলা আলু সেদ্ধ খেতে ভালো লাগে, তো সেই জন্য দেওয়া হচ্ছে করলাটা। আর এখানে কুমড়ো, পটল, করলা, টমেটো দিয়ে কি হবে মা?
শুক্তো,
শুক্তো হবে, সেই জন্য এখানে কাটা আছে।
সবজি সেদ্ধ হয়ে গেছে।
আর এখানে কাঁচকলা, পেঁপে, আলু সেদ্ধ হয়ে গেছে, তো শুক্তোর জন্য এখানেও কিছু করলা আছে। আর এখানে আনাজ কাটা আছে রাত্রিরের জন্য, একেবারে রাত্রিরের জন্য মা করে নেবে পটল, কুমড়ো, আলু দিয়ে একটা তরকারি হবে। মানে এখন কি করছে দেখো, কি করছিস? আগে সব ফটো তুলছে এই যে বৃষ্টির জলে। দেখো ওখানে কি সুন্দর তিনটে ফুল হয়েছে, হয়ে গেছে। আর এখানে এই যে মুমপ্লা বসে আছে। তো জামা কাপড় আমরা এই রান্নাঘরটাতেই কিন্তু এ করে দিই, সব তার সিস্টেম করা আছে। তো ওখান থেকে পুরো এই পর্যন্ত পুরো লাইন দিয়ে মিলে রাখা হয়, কারণ ঘরের মধ্যে দেওয়া হয় না, বুঝতেই পারছো, কারণ বর্ষাকালে জামা কাপড় ঘরের মধ্যে থাকলে তো একটা আলাদাই গন্ধ ছাড়ে, সেই জন্য এই দিকটাতেই সব জামা কাপড় এতদিন ধরে মেলা হচ্ছে। তারপরে হাফ শুকিয়ে গেলে তারপরে ওই খাটের ছদরির মধ্যে পাখার হাওয়ায় বেশ অর্ধেকটা শুকিয়ে যায়। তো এইভাবে যখনই বাইরে বৃষ্টি ফিষ্টি হয় আমরা এই রকমভাবে এই বাইরের এই রান্নাঘরটাতেই জামা কাপড় সব দড়ি দিয়ে মিলে রেখে দিই। ব্যাস হাফ শুকিয়ে গেল, কালকে আবার এইগুলো যদি রোদ্দুর ওঠে তাহলে রোদ্দুরে দেওয়া যাবে, আর না হলে ওই খাটের ছদরিতে দিয়ে দিই, ওটা পাখার হাওয়ায় বেশ ভালো মতো শুকিয়ে যায়। তবুও রোদ্দুরে একটা দিলে একটা আলাদাই ভালো, কিন্তু রোদ্দুর না থাকলে, এখন তো বৃষ্টি হওয়ার হচ্ছে সেই জন্য রোদ্দুরটাও উঠছে না। তো এরকমভাবেই আমরা জামা কাপড় এখন কয়েকদিন শুকাচ্ছি। তো অতটাও আলো আরে আসে না, তো তার জন্যই এই দিনের বেলাতেও লাইটটা এত কিন্তু দারুণ এসেছে। দেখো এবার লাইটটা জ্বালিয়ে দিই। এই দেখো, ভালো লাগছে না? কালারটা ওইদিকে ডিপ মনে হচ্ছে, কিন্তু অতটাও ডিপ নয়, এটা হালকা কালার, দারুণ আসছে। ওটা হচ্ছে। তো তোমাদের সাথে তো শুক্তো রেসিপিটা আমি উল্টো রথের দিনেই শেয়ার করেছিলাম, তো সেমভাবে মা আজকেও শুক্তোটা বানাচ্ছে। আর এই শুক্তোটা কিন্তু দারুণ হয় মায়ের হাতে, কারণ পুরো কাজ বাড়ির মতনই লাগে, অনুষ্ঠান বাড়ির মতো লাগে পুরো খেতে, দারুণ লাগছে।
এই যে ভাত হয়ে গেছে।
আর এদিকে ভাতও হয়ে গেছে।
আমি কলমি শাকটা ভাজবো।
হ্যাঁ, এই যে বসে বসে এখন বৃষ্টি দেখছে, বাইরে পড়ছে বৃষ্টি, ও সেটাই দেখছে, তাই তো মুমপ্লাই? ও মুমপ্লাই, হুম, ও আবার হুঁ বলছে। মুমপ্লাই আমাদের খুব ভালো মেয়ে। টুকটুক তো রান্নাঘরের দিকে আছে, খুব ভালো মেয়ে আমাদের মুমপ্লাই। আরো একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে দেখো, এই গাছগুলো লাগিয়েছি, এইটা হচ্ছে শিম গাছ, ঠিক আছে, শিম গাছ। তো দানা ফেলেছিলাম আমি, তো ওটা বাইরেই আমি লাগিয়েছিলাম গাছটা, তো অনেকগুলোই লাগিয়েছিলাম, দানা দিয়েছিলাম, চার পাঁচটা মতো দানা ছিলাম, তার মধ্যে থেকে দুটো গাছ হয়েছে। তো এই দুটো গাছ তো এবার লতিয়ে উঠছে, তো সেই জন্য আমি ভাবলাম যে এই ঘরটাতেই দিয়ে দিই, যেহেতু জাল আছে, এই যে জাল দেওয়া, এই জালেতে বেশ ভালো মতনই হয়েছে। চার পাঁচ দিন রেখেছি, তো তার মধ্যেই দেখো কতটা উঁচুতে চলে গেছে ডগটা, এই এতটা উঁচুতে চলে এসেছে, তো ওই জন্য বেশ ভালো লাগছে। আর তার পাশেই রেখেছি আমার পছন্দর মানি প্ল্যান্ট, তো মানি প্ল্যান্টটাকেও আমি এখানে রেখেছি। আমি এটা দেখতে চাইছি যে এই গাছটা পুরোটা যদি হয়ে যায়, মানে জানলাটা পুরো কভার করে যায়, তাহলে কি সিম হবে না হবে না, সেটাই আমি দেখার জন্য মেনলি এই জানলাটাতে রেখেছি। যদি হয় তোমরা তো অবশ্যই দেখতেই পাবে। তো দারুণ কিন্তু লাগছে, পাতাগুলো খুব সুন্দর হচ্ছে, দেখো পুরোটাই। আর সামনে যে মেন গেটের কাছে অ্যালামুন্ডা গাছ, ওরও ডাল ছেঁটে দিয়েছিলাম, বেশ এখন ভালো ফুল দিচ্ছে। জল পড়ে পুরো এই জায়গাটা পুরো কাদা হয়ে গেছে, তো এই জায়গাটাকে একটু ধুয়ে দেবো, না হলে সব যা জল জমে যা মশা হচ্ছে না, ভাবছি জল আনি, জল দিতে হবে। এবার এই দিকটাতে একটা কি গাছ হচ্ছে কি জানি, সে বট গাছ টাইপের হচ্ছে, ওটাকে তুলে দিতে হবে এই সাইডটাতে। এখানটাতে ভাবছি আরও কয়েকটা গাছ এনে বসিয়ে দেবো, কারণ এত সুন্দর এই জায়গাটা লাগছে না, ভাবছি বসিয়ে দেবো। তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমাদের দুপুরে কী কী রান্না হয়েছে। এখানে হচ্ছে শুক্তো, এখানে আছে ডাল, মুগের ডাল, এখানে শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর শাক ভাজা। তো এই রান্নাগুলোই আজকে হয়েছে, এই রান্নাগুলো আজকে হয়েছে। নিয়েছি, এখানে আছে একটু ঘি, ঘি আছে। দেখো এখনো বৃষ্টি হচ্ছে, তো বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। আর ওইদিকে সব মাঠে জল জমে গেছে, দেখো এত বৃষ্টি। দাঁড়াও, ওই দেখো মাঠে সব জল জমে গেছে। একটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এসেছে। কি এসেছে চলো তোমাদেরকে খুলে দেখাই। তো দেখি প্রোডাক্টটা কেমন এসেছে।
ভালো হয়েছে।
এই যে চলো, তোমরা কি গেস করতে পারছো কি এসেছে? হ্যাঁ, দুটো পর্দা অর্ডার দেওয়া হয়েছে। খুব সুন্দর পেয়েছি পর্দাটা মনে হচ্ছে তো। এবার দেখা যাক। এই দেখো খুবই সুন্দর বেশ। দালানে সেই জানলাটা ঠিক এতটা উঁচু আছে, তো সেই জন্য এখানে লাগাতে বেশি, মানে এখানে টাঙাতে বেশি প্রবলেম হলো না, কারণ এই জানলাটা দালানের জন্যই কিন্তু মেনলি এটা কেনা হয়েছে। বেশ ভালোই লাগছে। এই যে, তো অনেক দিনেরই ধরে ইচ্ছা হচ্ছিলো যে একটা দালানে জানলার একটা পর্দা কেনার, বেশ ভালো লাগলো পর্দাটা, অনেকটাই লেন্থ আছে। এই দেখো এখনও অনেকটাই হবে, মাটি থেকে অনেকটাই উঁচুতে। দেখো বেশ ভালো। এবার বনু এবার এখানটাতে একটু লাইটারে দিয়ে সেট আপ করছে, যাতে একটু সুন্দর লাগে আরও। এই যে দালানটা ঠিক এই রকম লাগছে, এখনও সব অগোছালো হয়ে আছে ডাইনিং প্লেসটা। তো এখানটা আগে গোছানো হবে তোমাদের, তারপরে ফাইনাল লুকটা দেখো। তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম লাইটটার জন্য কেমন লাগছে। চলো এই এই জায়গাটাকে ক্লিন করা হোক, তো তারপরেই আসছি। এবার তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। এই দেখো ঠিক এইরকম লাগছে, দেখো তো দারুণ লাগছে কিন্তু, গোছানোটাই খুব সুন্দর হয়েছে। এই যে এখানটাতে সব জিনিসপত্রগুলো রাখা হয়েছে, যেমন এখানে মানে ডেলি ইউজেরই বেশিরভাগ আছে। যেমন এটা হচ্ছে আম তেলটা রাখা হয়েছে, এখানে মানি প্ল্যান্ট দিয়ে একটু ডেকোরেশন করা হয়েছে, এখানে ফ্লাওয়ারটা আছে, আর এখানেও একটু মানি প্ল্যান্ট আছে। তারপরে ওইদিকে একটু ফুলদানিটা রাখা হয়েছে, ওখানে রিমোট টিভি এখানে বসার জন্য। তো এই ডাইনিং প্লেসটা অবশ্যই কিন্তু বলবে।
তো আরও সুন্দর ডেকোরেশন করাই যেত, কিন্তু আরও অনেক কিছু জিনিস থাকলে ভালো লাগতো। তো ইচ্ছা আছে আরও কিছু কিছু জিনিস কিনে এই জায়গাটাকে একটু সুন্দর করে গোছাবো। এমনিতে তো ভালোই লাগছে, দেখো।
তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলো না। তো দেখা হচ্ছে আবার একটা নিউ ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।